বন্ধুরা, এই ভিডিওতে আমি দেখাতে চলেছি কি করে আপনারা গার্লফ্রেন্ডের সাথে KissingVideo তৈরি করবেন এআই দিয়ে। এর জন্য আপনার গার্লফ্রেন্ডের একটি ফটো থাকাই যথেষ্ট। চলে আসবেন গুগলে ক্যানভা লিখে ক্যানভাতে এবং ক্যানভাতে সাইন আপ করে নেবেন। সোশ্যাল মিডিয়ায় ক্লিক করবেন, এখানে লিখবেন এই যে পিন্টারেস্ট এক হাজার বাই পনেরোশো আছে পিক্সেল, এটার উপরে একটা ক্লিক দিয়ে দিবেন। এটি আসলে কেটে দিবেন, নিচে টেনে ধরে এরপর যে আপলোড আছে আপলোডে একটি ক্লিক দিবেন, এরপর এই আপলোডে ক্লিক দিবেন, ড্রাইভ গ্যালারি, এখান থেকে আপনার এবং আপনার গার্লফ্রেন্ডের ফটো এখানে সিলেক্ট করে আপলোড করে দিবেন। দেখুন ফটো আপলোড হচ্ছে। ফটো আপলোড হওয়ার পর ফটো দুটিতে দুটি ক্লিক দিবেন। এখন এই ফটোটির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে। রিমুভ করার জন্য এই যে বিজি রিমুভার, এখানে একটি ক্লিক দিতে হবে। দেখুন অটোমেটিক রিমুভ হচ্ছে। বাস, এই ফটো রিমুভ করা কমপ্লিট। এবার ফটোটা আমরা একটু ছোট করব। এবার আমরা আরেকটি ফটো নিয়ে আসব। এটি এখানে আগে রিমুভ করে নিব। আমি দুটো মেয়ের ছবি দিয়ে দেখাচ্ছি, আপনি চাইলে এখানে আপনার ছবি ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। আচ্ছা, আমি দুটো সেম দিলাম। এরপর আমরা পিছনে একটি ব্যাকগ্রাউন্ড দিব। এই যে এলিমেন্ট, এখানে এসে লিখব ব্যাকগ্রাউন্ড। আমরা এই ব্যাকগ্রাউন্ডটি পিছনে অ্যাড করে দিব। এবার ছবিগুলোকে আমরা সামনে আনবো। এই যে লেয়ার, এখানে ক্লিক দিব এবং ব্যাকগ্রাউন্ডটি টেনে ধরে নিচে নিয়ে আসব। বাস, হয়ে গেল। এখন আমরা এটি সেভ করব। উপরে ক্লিক দিব এবং ডাউনলোড, আমরা ডাউনলোড করে দিলাম। এখন আমরা চলে যাব গ্যালারিতে। আমাদের গ্যালারি থেকে উপরের অংশটুকু কাট করে নেব। এই যে ক্রপ, উপরের অংশটুকু ক্রপ করে নিলাম। এরপরে এই সেভ। এবার আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে এবং এখানে টাইপ করব বিডু এআই। উপরে যে সফটওয়্যারটি আছে এটার উপরে ক্লিক দিব। এরপর এখানে সাইন ইন করব, কন্টিনিউ উইথ গুগল। আপনার একটি জিমেল দিবেন, তাহলে হয়ে যাবে। Account create complete. এখন আমরা এখানে সিলেক্ট করব Image to video. এরপর আমরা যে ভিডিওটি এডিট করেছি সেটি আপলোড করব। ডান। এবার প্রোমোতে লিখব, তো আপনি এমন প্রোমো কোড দিতে পারেন, চাইলে আপনি আরও হার্ড প্রোমো কোড ব্যবহার করতে পারেন, এটি আপনার ইচ্ছা। তো আমি যে প্রোমো কোডটি দিলাম এটা দিয়ে দেখি কেমন হয়। এর জন্য আমার ফোর ক্রেডিট নিবে। ওকে করে দিলাম। আমি দুটো গার্লস ব্যবহার করেছি, আপনি চাইলে ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারেন। একটু অপেক্ষা করতে হবে, এক মিনিটের মতো সময় নেবে। বন্ধুরা, এখন দেখি এই যে আমাদের তৈরি হয়ে গেল KissingVideo. এবার যদি আমরা ভিডিওটি প্লে করি, ও ভাই দুর্দান্ত। এরপর ডাউনলোড করবেন, এই যে ডাউনলোড অপশন আছে এখানে যদি ক্লিক করেন তাহলে দেখুন ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড করে যদি ওপেন করি, ওপেন। তো এইভাবে আপনি KissingVideo তৈরি করতে পারেন আপনি আপনার সাথে এবং আপনার গার্লফ্রেন্ডের সাথে। এখন আমরা দেখব দ্বিতীয় স্টেপ। বন্ধুরা, এবার হলো কিসিং ভিডিওর দ্বিতীয় স্টেপ। যারা ক্যানভা থেকে তৈরি করতে পারবেন না তারা লিখবেন ক্রোম ব্রাউজারে রিমুভ বিজি, এরপর এখানে ক্লিক করবেন, এরপর আপলোড ইমেজ, এরপর ব্রাউজার। এখান থেকে আলাদা আলাদা যে পিকচার দুটি থাকবে তার ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নেবেন।
এরপর আপনি ডাউনলোড, একটি পিকচার ডাউনলোড দিলাম। এবার আমরা দ্বিতীয় পিকচার নিব, ডাউনলোড। এভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে আপনি ক্যানভাতে ওইভাবে অ্যাড করে নিতে পারেন, এরপর ডাউনলোড করতে পারেন, কারণ ক্যানভাতে রিমুভ ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে গেলে ডলার চাই। এখন যদি আপনি এভাবেও না পারেন, এর চাইতেও যদি সহজভাবে করতে চান যে দুটো পিকচার থাকবে সেটা দিয়ে করবেন। বন্ধুরা, এখন আমি দেখাচ্ছি দুটো পিকচার এক জায়গায় এনে কিভাবে একটি প্রফেশনাল KissingVideo তৈরি করবেন। এর জন্য এখানে লিখবেন অ্যাড টু ফটো, এরপরে সার্চ। সার্চ করার সাথে সাথে আপনি এই প্রথমে যেটি রয়েছে সুন্দর করে খেয়াল করুন, এই ওয়েবসাইটটিতে ক্লিক দিবেন। এরপর একটু নিচে আসবেন, আসার পরে choose file one, choose file two পাবেন। উপরে দেবেন একটি পিকচার, নিচে দেবেন একটি পিকচার। আমি দিয়ে দিচ্ছি চুজ ফাইল ওয়ান দিলাম, দেখুন ওখানে নাম এসে গেছে। এবার টু, এরপর একটু নিচে আসতে হবে, এখান থেকে দিতে হবে পিএনজি, এরপরে ওকে। একটু সময় অপেক্ষা করতে হবে। এরপর যে ডাউনলোড প্রসিড ইমেজ, এখানে একটি ক্লিক দিতে হবে। আমাদের পিকচার ডাউনলোড হচ্ছে। এবার আমরা চলে যাব ভিডিও এআই, ভিতরে ক্লিক দিব, ট্রাই ভিডিওতে ক্লিক দিব, ইমেজ টু ভিডিওতে ক্লিক দিব, আপলোড ইমেজে ক্লিক দিব। এবার আমরা যে পিকচারটি তৈরি করেছি সেটি এখানে আপলোড করে দিব, আর এখানে লিখে দিব কিসিং। এরপর আমরা ফোর ক্রেডিট দিয়ে দিব। এখন আমরা এখানে কিছুক্ষণ সময় অপেক্ষা করব। আমরা উপরে লেখা পিকচার আনলাম, লেখাটা লিখে দিলাম, ক্লিক দিলাম, এই যে এসে গেছে। এবার যদি আমরা ভিডিওটি দেখি, দেখুন কতটা অ্যামেজিং হয়েছে এবং এক পিকচারও এনে দিয়েছে। এটি হয় বেস্ট। আবার দেখুন, এবার আমরা ডাউনলোড করব। এই যে ডাউনলোড, এটি একদম অরিজিনালের মতো হবে, যেটা বোঝাই যাবে না যে দুটো এক জায়গার পিকচার কিনা। এটা থিম চেঞ্জ করে পিকচার দুটো এক জায়গায় এনে কত সুন্দর করে দিয়েছে। তো এইভাবে আপনিও ভিডিও তৈরি করতে পারেন। আপনাকে দুই তিনটে স্টেপ দেখিয়ে দিলাম, আরও স্টেপ আছে, হয়তো পরবর্তীতে আপনাদের দেখাবো। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। Thank you.